বন্ধুরা, আমার ঢেলা মাছের ঝাল হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন ভিডিওটা কীভাবে করেছি প্রথম থেকে দেখতে থাকি, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলুন যাই। আজ আমি গঙ্গার ঢেলা মাছ তরকারি করব। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটু মাছের রেসিপি নিয়ে এসেছি, গঙ্গার মাছ। এগুলো গঙ্গার ঢেলা মাছ বলে। দেখুন, দু পিস করে নিয়েছি, মোটামুটি বড় মাছটা দু পিস করে নিয়ে আমি ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি নুন হলুদ মেখে রেখে দিয়েছি। দেখতে থাকুন। এখানে আমি আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ, টমেটো, এখানে সমস্ত মশলা নিয়েছি, রসুন কুচি, আদা গ্রেট করা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরে ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি মাছটা ভেজে নেবো প্রথমে, দেখতে থাকুন। মাছ আমি ভেজে নেবো। মাছটা ওপিটে ভেজে নিয়েছি, ওপিটটা এপিটটা ভেজে নিয়েছি, ওপিটটা ভাজা হচ্ছে বন্ধুরা। এপিট ওপিট করে ভালো করে লাল করে ভেজে নেবো। মাছ এপিট এপিট করে লাল করে ভেজে নিয়েছি, পিঠটা আর একটু হবে, তুলে নেবো। মাছ কটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। গঙ্গার ঢেলা মাছ। আর একটা ছিল, দিয়ে দিলাম চার পিস মাছ, এটাও তুলে নেবো। এপিটটাও ভালো করে ভেজে নিলাম। একটা মাছ ছিল, এটা আমি ভেজে নেবো, ভাজা হয়েও গেছে। যা একটুখানি সর্ষে তেল দিয়ে দিয়েছি, এতে আমি রসুন কুচি দিয়ে দেবো। এতে রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম। এটা ভালো করে নাড়বো।
পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আলু দিয়ে দেবো। গ্যাসটা একটু বাড়িয়ে দেবো, হাই ফ্লেমে করবো, আলুটা ভাজতে হবে। এখানে আমি মশলা দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, জিরে ধনে গুঁড়ো, এখানে আদা রয়েছে, আদা গ্রেট করা আছে, একটু ভালো করে ভেজে নেবো। আমি এবার এই মশলাগুলো সব দিয়ে দেবো। মশলা দিয়ে একটু ভালো করে কষে নেবো। সব মশলা দিয়ে দিয়েছি, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, আদা গ্রেট করা সবই দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে কষিয়ে আমি জল দেবো, কিছু জল আমি দিয়ে দেবো। সব মশলাটা পুড়ে যাচ্ছিলো, পুড়ে যাতে না যায় একটুখানি জল দিয়ে দিলাম। অল্প জল দিয়ে কষিয়ে নিয়েছি, মশলাটা যাতে পুড়ে না যায়। এবার আমি একটু জল দিয়ে দেবো, একটু সেদ্ধ হোক, আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি একটু চাপা দিয়ে দেবো। আমি একটু ঢাকা চাপা দিয়ে দিলাম, সেদ্ধ হোক আলুগুলো, তারপরে দেখাচ্ছি। মাছের তরকারিটা চাপা দিয়ে গেছিলাম, চাপা দিয়ে ঢাকা চাপা দিয়েছি। এবার আমি খুলে দেখব, গ্যাসটা একটু জোরে দিয়ে দেবো। আলু টালু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো আছে দিয়ে দেবো। ঢেলা মাছের ঝাল, অনেকে আলু দেয় না, কিন্তু আমি আলু দিলাম, আলুটা দিলে টেস্ট হয় একটু বেশি। এবার একটু ফুটুক, তারপর দেখাচ্ছি। মাছগুলো একটু উল্টে দিই। এবার হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। দিয়ে আমি একটা জায়গায় ঢেলে নেব। আমার ঢেলা মাছের ঝাল হয়ে গেছে।